আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো খুব সুন্দর একটা ড্রেস, মোস্ট ডিমান্ডিং একটা কালার এবং মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, চিনন সিল্কের মধ্যে আছে। এত সুন্দর এই ড্রেসটা, স্পেশালি আমরা কিন্তু এই ড্রেসটার উপরে অফার প্রাইস দিয়ে দিব, অফারে দিয়ে দিব। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, স্পেশালি দুপাট্টাটা অনেক বেশি সুন্দর, আর হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা, এত সুন্দর একটা কন্ট্রাস্ট, ড্রাগন প্লাস হচ্ছে আপনার সি গ্রিনের কন্ট্রাস্ট। চলেন ড্রেসটাই দেখাই দিই, প্রাইসটা বলে দিব। যারা যারা নেবেন একটু ঝটপট নিতে হবে, কারণ অফার দিচ্ছি আমরা। যে পরিমাণ স্টক আছে আমার মনে হয় খুব দ্রুত শেষ হয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, যারা এই ধরনের কালার পছন্দ করেন, এই ধরনের ড্রেস পছন্দ করেন, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। খুবই সুন্দর, টপ টু বটম একই প্যাটার্নের কাজটা করা আছে, খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, যে প্যানেলের মধ্যে এমব্রয়ডারি কাজ, সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল। আর এখানে কিন্তু সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে ফুল জামাতে, একদম চিনন সিল্কের মধ্যে হবে, অরিজিনাল ফেব্রিক্স এটা। এবং নিচে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্যানেলের মধ্যে। আপনার হচ্ছে ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, সফট সিল্কি শ্যান্টেন। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর করে সিম্পলি কাজ আছে, আর স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, কোনো কাজ থাকবে না, সলিড। আর সাথে পাচ্ছেন হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছেন এখানে, সফট সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, দোপাট্টাটা এত সুন্দর, যেটা বলছিলাম একদম কন্ট্রাস্ট দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা। দোপাট্টা কিন্তু চিনন সিল্কের মধ্যে আছে, একদম লাইট ওয়েট একটা দোপাট্টা। দুই পাশে কিন্তু সুন্দর করে heavy embroidery work plus sequence করা আছে। জামার কালারের সাথে ম্যাচ করে কিন্তু সেম কালারের সুতো দিয়ে কিন্তু কাজটা করা আছে। কাছ থেকে দেখালে কালারটা একটু সমস্যা দেখায়, এই যে এবার দেখেন পারফেক্ট কালার ড্রেসের। আর দোপাট্টা দেখেন কি সুন্দর, অনেক বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা। এটা 2250 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 1790 টাকা দিয়ে দিব। একটু ধরেন ড্রেসটা 1790 টাকার অফার প্রাইসে কিন্তু এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন মাত্র 1790 টাকার অফার প্রাইসে। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন অথবা শপে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।